অনেক কিছু করার আছে, অনেক কিছু করতে হবে। এগুলো খুবই সামান্য ব্যাপার। একটা সিসিটিভি ক্যামেরা লাগানো কিংবা একটা লাইটিং করা খুবই সামান্য ব্যাপার। এই অঞ্চলের মানুষকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, তাদের চিন্তা, চেতনা, ব্যবসা, বাণিজ্য, সিকিউরিটি, স্বাস্থ্য, এগুলো যদি নতুন করে সাজাইতে হয়, তাহলে অনেক বড় বড় উদ্যোগ নিতে হবে। এই দুই থানা মিলে আমরা প্রায় পাঁচ লক্ষ লোক বসবাস করি, পাঁচ লাখ। এই পাঁচ লাখ লোকের মধ্যে যেমন ব্যবসায়ীরা আছে, একই সাথে বিধবা নারীও আছে। বিধবা নারী যেরকম আছে, একই সাথে একটা অনাথ শিশুও আছে। একই সাথে মসজিদের ইমাম আছেন এবং মন্দিরের এবং মন্দিরের পুরোহিত আছেন। এই পাঁচ লক্ষ লোকের মধ্যে যেরকম কওমি মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসাও আছে। এই পাঁচ লক্ষ লোকের মধ্যে যেমন অনেক ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, এই পাঁচ লক্ষ লোকের মধ্যে একেবারেই নেহায়াত গরিব লোকও আছে। আমি এই দুই থানায় প্রায় দুইশোরও অধিক গ্রাম ঘুরেছি। এটা বোঝার জন্য যে মানুষ, মানুষের চাহিদা কি, কি চায় মানুষ, কি তাদের চাহিদা, কি হলে পরে তারা ভালো থাকতে পারবে, কি হলে পরে তাদের জীবন মানের উন্নয়ন ঘটবে, কি হলে পরে তারা নিজের জীবনকে একটু ভালোভাবে পার করতে পারবে। একজন বৃদ্ধের চাহিদা কি, একজন যুবকের চাহিদা কি, একজন নারীর চাহিদা কি, একজন সাংবাদিকের চাহিদা কি, একজন বাউল শিল্পীর চাহিদা কি, একজন মসজিদের ইমামের চাহিদা কি, একজন মাদ্রাসার শিক্ষকের চাহিদা কি, আবার একজন মন্দিরের পুরোহিতের চাহিদা কি। আমি এটা বোঝার জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াইছি। আমার কাছে মনে হয়েছে এই বিগত আট দশ মাসে, দশ এগারো মাসে এই গ্রামে গ্রামে ঘুরে জীবন সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গির বড় ধরনের এক পরিবর্তন হয়েছে। আমি ছিলাম অনেকটাই হাইব্রিড টাইপের লোক। আমি পড়েছি ছোটবেলা গ্রামে, তারপরে পড়েছি আমি সুনামগঞ্জে, তারপরে পড়েছি আমি ঢাকায়, এরপরে পড়াশোনা করেছি আমি আমেরিকায়। আমেরিকায় পড়ে আমি বাংলাদেশে আসছি। বাংলাদেশে এসে আইন পেশায় সুপ্রিম কোর্ট, বই, কাগজ, মামলা, এর বাইরে আমার মাথায় আর কোনোদিন কিচ্ছু ছিল না। কিন্তু এই বিগত পাঁচ সাত আট নয় দশ মাসে মানুষের সঙ্গে অফুরন্তভাবে সময় দিয়ে মিশে কথাবার্তা বলে দুঃখ দুর্দশার কথা শুনে জীবন সম্পর্কে যে ধারণা তৈরি হয়েছে, আমার কাছে মনে হয়েছে এইটা আরেকটা নতুন চ্যাপ্টার।
এই চ্যাপ্টারকে যে যদি কাজ করতে হয় তাহলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় দিতে হবে, অনেক মানুষকে সাথে নিয়ে চলতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে এক পায়ে দাঁড়াতে হবে, জাতি ধর্ম রাজনৈতিক নেতৃবৃন্দের মত পার্থক্য বলতে হবে, মানুষকে সম্মান দিতে জানতে হবে, মানুষের ইজ্জতের প্রতি আমাদেরকে আকৃষ্ট হতে হবে। যে ব্যক্তির যা ইজ্জত আছে, সম্মান আছে, তাকে পরিপূর্ণভাবে তা বুঝিয়ে দিতে হবে। যদি তা করা না যায় তাহলে জনজাগরণ কোনোদিন হবে না। আমি রাজনীতি করতে পারবো, দলীয় কথা বলতে পারবো, দলের সাফাই গেতে পারবো, কিন্তু এই পাঁচ লক্ষ লোকের মানুষের জীবনের পরিবর্তন করতে পারবো না। So what I am telling to you, my brothers, what are, why I am here? I am here, আমি আপনাদের সামনে কেন? This is a fundamental question to me. Why I am here? কেন আমি কি দিরাই বাজারের এখানে? কেন আমি শাসখাই বাজারে? কেন আমি রফিনগরের ওই বাজারে? কেন আমি আটগার বাজারে? কেন আমি গ্রাম সাল্লায়? কেন আমি খল্লি গ্রামে? কেন আমি সাতপাড়া গ্রামে? কেন আমি আস্তে আস্তে ঘুরে রাজানগর করিমপুরের গ্রামে? আমি মনে করি এটা আমার জন্য একটা শিক্ষণীয় বিষয়, মজাদার বিষয়। নতুন মানুষ, নতুন জীবন, নতুনদের সঙ্গে পরিচিত হয়ে এক ধরনের শিক্ষা অনুভব করা যায়। এটা আমাকে খুব আকৃষ্ট করে, সাংঘাতিক। আমাকে আরেকটা জিনিস সাংঘাতিক ভাবে আকৃষ্ট করে, সেটা হলো আমি দেখছি আমাদের এলাকার মানুষ খুবই সামান্যতে খুশি, বেশি কিছু তারা চায় না, তাদের চাহিদা খুব বেশি নয়, কিন্তু তাদেরকে যদি আপনি ইজ্জত করেন, সম্মান দেন, তাহলে সে খুশি হয়ে যায়। এ এক গভীর অভিজ্ঞতা হয়েছে আমার জীবন সম্পর্কে, এরকম ছিল না আগে কখনো। একটা ছোট্ট মানুষকে আপনি যদি ইজ্জত দেন তাহলে দেখবেন সে এত হ্যাপি হয়, ওকে আপনি বাড়ি গাড়ি দিয়েও এত হ্যাপি করতে পারবেন না। এটা আরেকটা নেচার মানুষের। People want respect. মানুষ চায় সম্মান, মানুষ চায় ইজ্জত, মানুষ চায় রেসপেক্টের ভিত্তিতে সমাজকে নতুন করে গড়ে সাজানো। মানুষ এটা চায় না দলীয় ভাগাভাগির কারণে ব্যক্তি থেকে ব্যক্তি, পরিবার থেকে পরিবার, আত্মীয় থেকে আত্মীয়, গ্রাম থেকে গ্রাম, যে অস্থিরতা, বিষ বাষ্প, আমার বিবেচনায় দিরাই সাল্লার মানুষ এই বিষ বাষ্প পছন্দ করে না। What they like then? This is very important issue. What they like then? কি চায় তারা? আমি দেখেছি তারা মিলেমিশেই থাকতে চায়, ভালোবাসতে চায়, একজন আরেকজনকে বিশ্বাস করতে চায়, আস্থা রাখতে চায়, হিন্দু মুসলমানের উপর নির্ভর করতে চায়, মুসলমান হিন্দুর উপর নির্ভর করতে চায়। এই ব্যাপারে ধর্ম, ব্যক্তি, গ্রাম, এলাকা, ইউনিয়ন কোনো পার্থক্য হয়ে দাঁড়ায় না।
এই আমার অভিজ্ঞতা হয়েছে বিগত দশ মাসে। ফলে এই দিরাইতে সামান্য একটু সিসিটিভি ক্যামেরা আপনাদের যদি কোনো উপকারে হয়, তাহলে এটা আমার সৌভাগ্যের ব্যাপার। আমি যদি আপনাদের কোনো উপকার করতে পারি, আমার কাছে মনে হয় আমি খুবই সৌভাগ্যবান। আল্লাহ আমার এই কপাল দিয়ে পাঠিয়েছেন যে কপালের কারণে আমার দ্বারা এতটুকু সামান্য উপকার করা সম্ভব হয়। এটা কোনো গর্ব অহংকারের বিষয় নয়, এটা কোনো তালি বাজানোর বিষয় নয়, এইটা কোনো বড় ধরনের গল্প গুজবের বিষয় নয়। আমার যদি সুযোগ থাকতো, আমি মনে মনে ভাবি, যদি সুযোগ থাকতো এই ভাটি অঞ্চলে দিরাই এবং শাল্লা বাজারকে নতুন ভাবে আলোকিত করে পুরো ভাটি অঞ্চলের বাজারগুলোকে এমন মডার্ন আলোয় আলোকিত করা সম্ভব, যেগুলো মালয়েশিয়ার গ্রামগুলোকে নতুন ভাবে আলোকিত করেছে। কিন্তু চিন্তা করতে হবে, এগুলো বড় ভাবতে হবে, বড়, ছোট না। এই বাদির দুই আনা বিবাদির চার আনা, এইভাবে তো আর হবে না। এটা হইতে গেলে বড় একটা মন লাগবে, হার্ট লাগবে, heart. We need a big heart, we need a big heart. একটা হৃদয় লাগবে তো, যে হৃদয়ে, যে মনে ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই জায়গা করে নিতে পারে। We need that type of big heart leadership. Big heart leadership ছাড়া পাঁচ লক্ষ লোককে ধারণ করা পসিবল না। যদি আমাদের অন্তর ছোট হয়, কলিজা ছোট হয়, কলিজার পালস দুর্বল হয়, হার্টের পালস দুর্বল হয়, তাহলে তো দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার লোক ছাড়া বাকিদেরকে তো আর আপন করে নিতে পারবো না। আর যদি সকলকে আপন করে নিতে হয়, তাহলে heart must be open, must be big. এবং এই হার্টের মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে লোকেরা জায়গা পাইতে হবে। এই হার্টের মধ্যে দল বল নির্বিশেষে মানুষের জায়গা পাইতে হবে। এই হার্টের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জায়গা পাইতে হবে। এই হার্টের মধ্যে গরিব ধনীর জায়গা পাইতে হবে। এই হার্টের মধ্যে নারী পুরুষ জায়গা পাইতে হবে। এই হার্টের মধ্যে শিশু থেকে শুরু করে সত্তর আশি নব্বই বছরের বৃদ্ধ, তারও একটা বসার জায়গা তৈরি করতে হবে। তবেই না আমরা হয়ে উঠবো গ্রেট, বড়। তা যদি না পারি তাহলে আমরা ছোট থাকবো। We will be very little people, আমরা স্মল পিপল হব। যাদের হার্ট বড় না, তারা মানুষের জন্য কিছু করতে পারে না। আমি আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে শেষ করে দিচ্ছি, অনেক সময় হয়ে গেছে, আমি সরি, এত লম্বা বক্তৃতা দেওয়াটা ভালো দেখাচ্ছে না, because all মুরব্বিয়ানি কারাম এখানে বসে রয়েছে, এটা অনেকটা বেয়াদবি সামিল হবে। ওনাদেরকে পাশে বসে আমি লেসন দিচ্ছি, এটাও কিন্তু বেয়াদবি, সাংঘাতিক বেয়াদবি। ফলে আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, ভাবেন, বড় করে ভাবেন, কলিজা বড় করে ভাবেন। ভাবতে শিখি আমরা, আমরা বুঝতে শিখি যে we are human being first, not the political identity. আমরা এটা ভাবতে শিখি, এখনই ভাবার টাইম যে আমরা পলিটিক্যাল আইডেন্টিটি, পলিটিক্যাল পরিচয়ের বাইরে উঠেও আমাদের প্রধান পরিচয়টা হওয়া উচিত যে আমরা হলাম মানুষ, তারপরে অন্য কিছু। এই মনুষ্যত্বের জায়গাটাকে শক্তিশালীভাবে ধরেন, রাজনৈতিক মত পার্থক্য ভুলে যান। আমরা দাঁড়াই, একসাথে দাঁড়াই। এই দিরাই-শাল্লার পাঁচ লক্ষ লোকের মানুষের জীবন জীবিকার মধ্যে একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা করা সম্ভব। দেখেন এই বোয়ালিয়া বাজার, এই কুলঞ্জের ওই পাশে আকিলশাহ বাজার, ওই পাশে গেলে হুসেনপুর বাজার, এই পাশে আসলে কর্ণগাঁওয়ের ছোট্ট একটু বাজার, নতুন কর্ণগাঁওয়ের ছোট্ট বাজার, ওই পাশে গিয়া রাজানগর বাজার, ওই পাশে গেলে হলো ভাটিপাড়া বাজার, ওই পাশে গেলে হলো রফিনগর বাংলা বাজার, ওর থেকে শুরু করে আর একটু সামনে গেলে আটগাঁও কোনো বাজার নাই, নিজগাঁও একটা বাজার আছে, তার থেকে আর একটু সামনের দিকে গেলে আপনি পাবেন রাহতলা বাজার, এরপরে শ্রীহাইলে কোনো বাজার নাই, আপনি সাল্লায় ঘুঙ্গের গাঁও গিয়ে পাবেন বাজার, সামারচর বাজার, ওইদিকে আছে ছোট্ট একটা বাজার আছে, এই বাজারের নাম হলো শাসখাই বাজার। এবার ভাবি আমরা এই দশটা জায়গায় দশটা মেডিকেল সেন্টার গড়ে তুলি আমরা, যারা প্রাইমারি মেডিকেল সেন্টার হবে এগুলো। এই প্রাইমারি মেডিকেল সেন্টারে একজন নারী পুরুষ নির্বিশেষে প্রাথমিক চিকিৎসা পাবে, ডাক্তার থাকবে, নার্স থাকবে, বৃদ্ধ মানুষ তার চিকিৎসা পাবে, একটা ছোট বাচ্চা তার চিকিৎসা পাবে, একজন নারী গর্ভবতী নারী তার চিকিৎসা পাবে। এগুলো নিয়ে আমরা বাজারগুলোতে নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলি। আমার মনে হয় আমাদের কাছে যারা আছে, আমাদের ভাই বন্ধুরা, আমি লন্ডনে গিয়েছিলাম, ফ্রান্সে গিয়েছি, ইটালিতে গিয়েছি, গ্রিসে গিয়েছি, সৌদি আরব, কাতার, কুয়েত, যারা থাকেন তাদের সঙ্গে মত বিনিময় করতে আমার কাছে মনে হয়েছে সরকার দরকার নাই, যদি কোনো গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায় তাহলে নিজস্ব অর্থায়নেই এই সমস্ত জায়গায় নিজস্ব স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সম্ভব আকিলশাহ বাজারে এটা সম্ভব, বোয়ালিয়া বাজারে এটা সম্ভব, এটা হোসেনপুর বাজারে, যেখানে প্রাথমিক চিকিৎসা থাকবে। চলেন না আমরা এইভাবে ভাবি, এই ভাবনার বাইরে গিয়া বকা বকি রাজনীতি এটা সেটা, মাইক পাইলে অমুকে মারেঙ্গা তমুকে কাটেঙ্গা, forget about this, this are nothing but rubbish. Do not. কাকে বকবো আমি? ওনাকে বকবো? উনি কে? কাকে গালি দিব আমি? ওনাকে গালি দিব? কেন দিব এটা? Why why should I ask people? Why should I scold people? কেন আমাকে পিপলকে গালি দিতে হবে?
আমি ওনাকে গালি দিতাম? ওনাকে আমি কি গালি দিব? ওয়াই? কেন আমাকে গালি দিতে হবে? কেন আমি ওনাকে কটু কথা বলতে হবে? Why? What reason? আমি তো কোনো কারণ দেখি না খুঁজে। আমার বাবার বয়সী মানুষ, আমি কি জন্য তাকে ব্লেম করতে চাই? কেন আমি তাকে গালি দিতে চাই? তার চাইতে বরঞ্চ আমরা একসাথে বসে বাবাকে বাবার সম্মান, দাদাকে দাদার সম্মান দাও, বাপ দাদা ছোট বড় সব মিলে নতুন সমাজ গড়ে তোলা সম্ভব। আমি আপনাদেরকে এই কথাটাই বলতে আসছি, আমি কোনো রাজনীতির ফেসাল আদৌ পছন্দ করি না। আমি মনে করি না রাজনৈতিক পেঁচাল দেয়া কোনো সমাজকে সত্যিকার অর্থে গড়ে তোলা সম্ভব। আমি একটা গ্রামে গঞ্জে ঘুরে আরেকটা অভিজ্ঞতা হয়েছে, এটা বলে শেষ করে দেই। এই অভিজ্ঞতা হয়েছে, আমি দেখেছি গ্রামে গঞ্জে মানুষ রাজনৈতিকভাবে এত অস্থিরতার মধ্যে সময় পার করেছে বা করছে, অনিশ্চয়তা এমন ভাবে তাদেরকে ধরেছে যে স্বস্তি ফিরে আনাটা একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অস্থিরতা, কি হবে, আমি কি স্বস্তিতে আছি, আমি কি নিরাপদ, আমাকে কি কেউ ফলো করছে, আমাকে কি কেউ বাধ্য করবে, আমাকে কি পুলিশ আসবে, এই ধরনের অস্থিরতা বিরাজমান। ফলে আমি মনে করি এই পাঠটুকুকেও আমরা নতুন করে সাজাতে পারবো। আমি ফুটবল খেলার আয়োজন করেছিলাম, আজকে নৌকা বাইচের আয়োজন করেছিলাম। আমি খুব দ্রুতই এই দুই থানায় মিলে বড় আকারে লাঠি খেলার আয়োজন করতে চাই। আমি খুব দ্রুতই এই দুই থানা মিলে হাডুডু কাবাডি খেলার আয়োজন করতে চাই। এর মাধ্যমে আমি দেখেছি মানুষের মধ্যে স্বস্তি বোধ আসে, মানুষের মধ্যে পাশাপাশি থেকে কাজ করার একটা বোঝাপড়া আসে। আর যদি ভাগাভাগি করতে যাই, রাজনীতির ভিত্তিতে ভাগাভাগি, পোশাকের ভিত্তিতে ভাগাভাগি, দাড়ি আছে কি না এই ভিত্তিতে ভাগাভাগি, টুপি আছে কি না এই ভিত্তিতে ভাগাভাগি, ধর্ম কোনটা ঠিক কোনটা বেঠিক এই ভিত্তিতে ভাগাভাগি, তাহলে তো ভাই আমরা সঠিকভাবে সময় পার করতে পারবো না। ফলে I am sorry I have taken much time of you. So what I am telling to you, my brothers and the elders, let's see, চলেন সম্ভব যদি হয় এই পাঁচ লক্ষ লোকের পরিবারকে আমরা আমাদের নিজের ড্রয়িং রুমের মতো সাজানোর চেষ্টা করি। আমার ড্রয়িং রুমকে যেরকম করে সুন্দর করে সাজাই, একদিকে টেলিভিশন, আর একদিকে শপিস রাখি, আর একদিকে চাদরটাকে সুন্দর করে ভাঁজ করে মানুষ গেলে যেন আমাকে বদনাম না বলে এইভাবে সাজাই। চলেন এই পাঁচ লক্ষ লোকের পরিবার দিরাই সাল্লাকে এইরকম একটা ড্রয়িং রুম ভেবে আমরা নিজের মতো সাজিয়ে এমন করে রাখি, বাইরের একটা লোক আসলে যেন বলে এই জায়গাটা তো দেখি ছবির মতো সুন্দর। এইটা যেদিন হবে সেই দিন we will be successful. আর সেটা যেদিন হবে না সেদিন আমরা মারামারি করতে পারবো, বকাবকি করতে পারবো, ইজ্জত বেইজ্জত নিয়ে খেলতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কারো ইজ্জতেই বাড়বে না, বরঞ্চ আস্তে আস্তে কমার দিকে যাবে। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
গেস্ট নাই নাকি? এই গেস্টটা কই বেটা?
এইসবের কি দরকার?
আমরা এটা ছোট্ট উপহার, শুধু স্মরণ থাকার জন্য আপনার এই আয়োজন।
জি জি thank you. আসেন আসেন। হ্যাঁ, না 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 না, ওনারা দ্বারা শুক্রিয়া,
উঠে যাবো।
শুক্রিয়া, thank you. আপনারা আমাদেরকে ইজ্জত করেছেন, আল্লাহ আপনার সকলের ইজ্জত বাড়ায় দেখ।
আপনি আমাদের এই সিসি ক্যামেরা এখন উদ্বোধন করবেন, এই আশায় আমরা আপনাকে ক্যাশ কাজটা উপহার দেব।
Thank you. সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। হ্যাঁ, কারে কাটমু? কয় কাটিলাও, কারে কাটতাম? ভালো আছে। ও মুরব্বি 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 নাই, সকলে সকলে আপনারাই আপনারাই ক্যামেরাম্যান কয় আপনারা একলা পারতাম না, সকলে ধর।
ভিতরে কেন?
হ্যাঁ
না না, বাইরে থেকে খাইতে আমাইবা।
ঠিক আছে।
এই এই
ও
লটা লটা লাগাও, লটা লাগাও।
সিরিয়াল পাবো উপায়।
কিতা করতাম আমরা?
এটা ঠিক আছে, উদ্বোধন।
ও আচ্ছা, এটা আপনি করবা।
না না না, আপনি আপনি
আপনার তো মানে আপনার তো আয়ো
আপনার তো আপনি তো অতিথি, ওই ওই লালটা নি।
এগুনি লালটা নি মুরব্বি
হ্যাঁ জি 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 আয়ো
মৌলানা সাহেব এটা
আয়ো একবার
আয়ো আয়ো, সবে মিললে এখন মুকুল আয়ো সদর নাইছো নি?
এটা সব সব
ওকে।
এগুনি দিতাম নি এটা টেকনিশিয়ান খেয়ে
মাধুবাই ইন্দিয়া নইলে ইন্দিয়া
ঘুরাইয়া করলে সামাজিক ঘুরাইয়া করলে তুললো। এই রুকন কয় রে?
দাঁড়াম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম।
হইছে হইছে
হইছে। এই তো।
ও
সব
হাতও তালি দাও।
বহুদিনের আকাঙ্ক্ষা আমরা, বুঝছেন?
হাত তুলে না দেন, হাত তুলে না দেন, হাত তুলে না দেন, হাতটা তুলে না দেন।
এটা কার কিতা?
ওইটা দুই।
এই কটা কি আর?